পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম মহিলাদের মধ্যে সর্বোত্তম আম্মাজান খাদার রাজি আল্লাহা বালকের মধ্যে সর্বপ্রত্তম আলির মতুজান

সে কাজটা কি ছিলেন এই দাওয়াতের মাধ্যমে জোনার মোহাম্মদ রসুল মানুষদেরকে দিনদায় বানিয়েছিলেন আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত

যত বেশি দাওয়াতে তত বেশি ফায়দা হবে ডিমকে আপনারা আধুনিকভাবে বলাইছেন দেখবেন

এটা আধুনিক না আধুনিক দেখি এটা শুননা কিন্তু এটা ভুলে গেছে নবী আলী সালাহালামের কাছে তার সাহাবারা কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসায়কের সামনে এখন তার অবশ্যই আদব সহকারে বসেন মাসায়কদের সামনে নবী আলী সালাহ সাহাবারা যেরকম মাসায় লিচু করে বসতেন উচ্চ আওয়াজ কথা বলতেন না এখন দেখবেন হটকানি পীর বুজুগুর কাছে এইভাবে তারা বসেন নবী আলি সাল কাছে তার দোয়া নিতেন এখন দেখা যায় না তাদের কাছে তার মুরব্বীদের কাছে দোয়া নেন মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার তার খেলাও নবী আলী সালাত সালামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা চুরি এলোম যাদের পোশাক গুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভাগ্য পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো

এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবীল জামাতের সাথে যারা তাদের অবস্থা কি ছিল বোহারের মধ্যে রওয়া যাচ্ছে নবী আলী বয়ান করতে দাঁড়াইলেন খুব বার দাঁড়াইলেন তিনি কবরে বয়ান শুরু করলেন মুসলিম মুসলমান হায়বা শুরু হয়ে গেছে বোখারি বাবার কান্নাকারি শুরু হয়ে গেছে নাসাই মধ্যে বিত্তাফিল আসছে রাবি বলেন আসবাবেন তার অবকা রবি আনহা বলেন যে নবী আলী সাল বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্না কাজি শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সাল বয়ান শেষ কান্নাকারি শেষ হয়ে গেছে আমি কাসের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবীরিফা তুমি এমন কি বয়ান করেছিলেন বললেন সম্মুখীন হতে হবে শুধু এত বয়ান সাথে সাথে পুরো মধ্যে আজকে দেখা কোনো মধ্যে কান্নাকাটি চিল্লা চিল্লি হয়

আমি কি বলতে চাই মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর ও জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে তত দূরে অবস্থান করতেছেন